আজ আমরা কথা বলবো যদি কেউ ঋণ করে ধার করে কোরবানি করেন তাহলে সে কোরবানি বিশুদ্ধ হবে কিনা বিষয়ে এবং আগে থেকে কেউ ঋণগ্রস্ত রয়েছেন সে ঋণগ্রস্ত ব্যক্তির কোরবানি করলে সেটি স্যামস্বরিয়া দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য হবে কিনা বা এটাকে কীভাবে দেখে এই বিষয় এ দুটি মাস আলার প্রথমটির উত্তর হলো কেউ চাইলে ধার করে ঋণ করে কোরবানি করতে পারেন যদি তিনি পরবর্তীতে এই ঋণ পরিশোধ করার সদ উদ্দেশ্য তার থাকে ব্যবস্থা তার থাকে তাহলে তিনি ঋণ করে কোরবানি করতে পারেন জাগতিক যে কোনো কাজ যেরকম আমরা ঋণ করে লোন করে করতে পারি রসুল করিম সাল্লামের জীবনেও তিনি লোন করেছেন ঋণ করেছেন সাহবাহরাম অনেকে লোন করেছেন তবে ঋণ করে কোরবানি করা তার জন্য জরুরি নয় আবশ্যক নয় কারো যদি কোরবানি করার মতো সামর্থ্য না থাকে তাহলে ঋণ করে ইসলামী সৈয়াদ তাকে কোরবানি করতে বাধ্য করে না আর দ্বিতীয় মাসলার উত্তর হল ঋণগ্রস্ত ব্যক্তি যদি কোরবানি না করে ঋণ পরিশোধ করলে তার ঋণ কমে অর্থাৎ ঋণ পরিশোধ করার বিষয়টিকে তিনি যদি অগ্রাধিকার দেন তাহলে সেটি তার জন্য উত্তম হবে এ বিষয়ে কারোর কোনো দ্বিমত নেই আর ঋণ থাকা অবস্থায় যদি তিনি কোরবানি করেন তাহলে সেটি তার জন্য সঠিক হবে কিনা না এর উত্তর হল ঋণ দুই প্রকার কিছু ঋণ আছে যেগুলো দাইনে আজ্জাল বলা হয় ইসলাম শরিয়ার পরিভাষাতে ফিখের পরিভাষায় অর্থাৎ যদি এমন হয় যে প্রাপকের প্রেশার আছে চাওয়া আছে দাবি আছে বা তার থেকে আমার সময় নেওয়া নেই বা সেই দায়নটা ফেকের পরিবেশায় দায়নি মহাজ্জালের সংজ্ঞায় পড়ে তাহলে সেক্ষেত্রে সেরকম ঋণ রেখে ঋণ পরিশোধ না করে কোরবানি করা যায় নাই আমাদের সমাজে অনেক ব্যক্তি আছেন যারা অধীনস্থ কর্মকর্তা কর্মচারী এবং কি কাজের লোক এবং অনেক মানুষ আছেন যাদের পাওনাকে আটকে রেখে তারা বড় বড় গরু কোরবানি করেন দৃষ্টিকোণ থেকে এটি জঘন্য অপরাধ এটি তো স্বভাবের কোনো মাধ্যম হবেই না কারণ হবেই না বরং অন্যের হক না দিয়ে কোরবানি করলে তাতে আল্লাহ সোহাতলা মোটেও সন্তুষ্ট হবেন না